আমি খুব জনপ্রিয় একটা স্ন্যাক্স বানাচ্ছি, সেটা হলো চিকেন পকোড়া। এর মধ্যে আমি একটা স্পেশাল মশলা দিচ্ছি, সেই মশলাটা কি জানতে হলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখুন। প্রথমে আমি আড়াইশো গ্রাম চিকেন নিয়েছি বোনলেস, ভালো করে ধুয়ে একদম জল ঝরিয়ে নিয়ে নিয়েছি। এর মধ্যে আমি একে একে সমস্ত মশলা দিয়ে দেব। প্রথমে দেব জিরে গুঁড়ো, রঙের জন্য কাশ্মীরি লাল লঙ্কা, পরিমাণ মতো নুন, হলুদ, জিরে গুঁড়ো, এর মধ্যে দিলাম পেঁয়াজ কুচি, রসুন বাটা, আদা বাটা আর কাঁচা লঙ্কা বাটা, বেসন গুঁড়ো তিন চামচ, চালের গুঁড়ো দু চামচ, দু চামচ দই, অল্প একটু সাদা তেল, ডিম, কিছুটা ধনে পাতা, আর এর মধ্যে দিচ্ছি এক চামচ ধনে গুঁড়ো, এক চামচ জিরে গুঁড়ো আর এক চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর অল্প একটু হলুদ। আমার ম্যারিনেট হয়ে গেছে। এবার আমি অল্প এর মধ্যে সাদা তেল দিয়ে, যাতে চিকেনটা ভালো নরম হয়, এবার আমি ঢাকা দিয়ে রেখে দিচ্ছি ফ্রিজে এক ঘন্টা। আমি এক কাপ তেল দিলাম, সাদা তেল। এই দেখুন আমার চিকেন ম্যারিনেট হয়ে গেছে সুন্দরভাবে। এবার আমি এটাকে গরম তেলে একটা একটা করে দেব। একসঙ্গে বেশি দেব না, যাতে একটার সঙ্গে একটা লেগে যায়। একটু কম কম করেই দেব, তাতে করে এটা ভালো হবে, ভাজাটাও সুন্দর হবে। আমার দেওয়া হয়ে গেছে। এবার আমি গ্যাসের ফ্লেমটা একটু কমিয়ে দেব। দেখুন পকোড়াটা কতটা ক্রিস্পি আর জুসি হয়েছে। আপনারাও বাড়িতে বানান আর আপনাদেরটা কেমন হলো আমাকে কমেন্ট করে জানান।